গুড মর্নিং বন্ধুরা, Greeho Bodhur Songsar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সুস্থ আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে আটটা, আর আজকে হলো বুধবার, আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো ভিডিওটা অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, রাগ করো না প্লিজ। তো দেখো এখন আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর সার্থকও অফিসে বেরিয়ে গেছে। আর এটা হলো মুরগি আর চিড়ে, আর এখানে ময়দা সমস্ত তেল ঠেল এগুলো রাখা রয়েছে। তো তোমাদের সঙ্গে বলে নিই, আজকে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হবে সবাই মিলে, মানে কাকিমাদের সমস্ত জামাই আর দিদিভাইটাই মোট পাঁচটা জামাই মিলে একসঙ্গে জামাই ষষ্ঠী পালন হবে। আর এখানে দেখো ডালও ভেজে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। আর আগের দিন রাত্রে ছোটো কাকিমা পেতেছিল দই, তো সেগুলোই বার করে দেখা হলো যে ঠিকঠাক বসেছে কিনা। দইটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো ছোটো কাকিমাও চলে এসছে সকাল সকাল। আজকে প্রচুর রান্নার আয়োজন, আমার পক্ষে তো একা সম্ভব না, তো কাকিমা আমি দুজন মিলে আর কি করব। তো এখানে তো দেখো ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, আর কাকিমা চাটনিটাও বসিয়ে দিয়েছে, আর ওদিকে ডালটা রান্নাও হয়ে গেছে। আর এদিকে সমস্ত আমি ভাজার জিনিসপত্র কেটে দিয়েছি, কেটে ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে দিয়েছি। দেখো মাছের মাথার ডাল এখানে রেডি, আর কাকিমা করছে ওখানে চাটনি, আর শাক ভাজা হবে, পাঁচ রকম ভাজা, মাছের মাথার ডাল, মাংস, এখানে মাংসটাও হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা মাছের কালিয়া। তো এইগুলো আজকে মেনুতে রয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো তো আছেই। আর তারই মধ্যে এখানে দিদিভাই চলে এসে সমস্ত প্লেট রেডি করছে, আর এখানে বড়দিভাইও দিদিভাইকে একটু হেল্প করে দিচ্ছে। যেহেতু পাঁচটা জামাইয়ের বাটা সাজানোর ব্যাপার, তো একা হাতে করা সম্ভব না, তো দিদিভাই আর বড়দিভাই দুজন মিলে এখানে দেখো পাঁচটা জামাইয়ের জন্য একদম প্লেট রেডি করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আর কালকের পাতার দইটাও এখানে কেটে সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে। জামাই ষষ্ঠীটা হলো এমনই একটা অনুষ্ঠান যেটার জন্য সারা বছর মেয়ে জামাই আর তার সঙ্গে বাবা মারাও ওয়েট করে থাকে। মেয়েরা হলো বাড়ির একটা লক্ষ্মী, যেটা হলো মেয়েরা বাড়িতে থাকলে বাড়িটা পুরো আলো হয়ে থাকে, সেটা সব বাড়ির ক্ষেত্রে বলো, তোমার বাড়ি হোক আর আমার বাড়ি হোক। আর সেই মেয়েদের যখন বিয়ে হয়ে যায় বাড়িটা পুরো খালি হয়ে যায়, একদম ফাঁকা ফাঁকা লাগে। তো সারা বছর এই দিনটার জন্য ওয়েট করা থাকে যখন মেয়ে জামাই এসে বাড়ি পরিপূর্ণ করে দেবে। আর তার সঙ্গে উপরি পাওনা হিসাবে নাতি নাতনি তো আছেই। তো দেখো এখানে পাঁচটা জামাই তো একদম থরে থরে সব বসে পড়েছে, আর তাদের বাটা সাজানো এখানে রেডি। আর এখানে চলছে একদম মানে জামাই ষষ্ঠীর সমস্ত নিয়মকানুন। আর এটা হলো আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী সেজো কাকিমা সব জামাইদের হাতে হলুদ সুতো বেঁধে দিচ্ছে। তো এইদিকে তো জামাই ষষ্ঠীর অনুষ্ঠান চলছে, আর ওদিকে দেখো ছোটো কাকিমার রান্না প্রায় রেডি। আর এখানে পুরো চিংড়ি মাছের মালাইকারিটার একটু হবে। ছোটো কাকিমা যেমন রান্না করতে ভালোবাসে তেমন খেতেও ভালোবাসে, আর রান্না করে সবাইকে খাওয়াতেও খুব ভালোবাসে। তা এখানে দেখো সমস্ত হচ্ছে। আর আমি ওই নবীনের আর কি ছোটো জামাইয়ের ফটোটা নিতে পারছিলাম না বলে দাদা ভাই এখান থেকে আর কি বলছিল যে আমাকে দাও। তো যাই হোক, এখানে দেখো সমস্ত এখানে দাঁড়িয়ে রয়েছে দিদি ভাইয়েরা আর কি সব শাশুড়িদের হাতে সমস্ত প্রণামী তুলে দেওয়ার জন্য। আর আমি এখানে বলছিলাম যে সবাই মন্দিরে পুজোর লাইনে আর কি দাঁড়িয়ে আছে, তো সেটা খুবই আর কি মজা হচ্ছিল। তো এইভাবেই তো বাড়ি আমাদের বাড়িতে মজা অনুষ্ঠান সমস্ত সমস্ত কিছু লেগে থাকে। আর অনুষ্ঠান হলে আমরা খুব সবাই মিলে এনজয় করি। তো এখানে পরপর সব জামাইগুলো দেখো বসে আছে। এটা ছোটো জামাই, নসেজো জামাই, সেজো জামাই, মেজো জামাই, আর লাস্ট আছে আমাদের সবার একদম বড় জামাইবাবু। খুব আদরের, খুব ভালোবাসার সব জামাইগুলো। তো এখানে শাশুড়ি আর কি সেজো কাকিমা সব জামাইদের হাতে বাটা আর আশীর্বাদী স্বরূপ সমস্ত কিছু দিয়ে দিয়ে দিচ্ছে জামাইদের হাতে। আর সবাই মিলে চারিদিক দিয়ে ভ্লগিং। তো এখানেই পর্যন্ত আমি ছিলাম, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বা শ্বশুর বাড়িটাকে সামলে বাপের বাড়িও তো যেতে হবে। আর সার্থকের যেহেতু আজকে অফিস ছুটি ছিল না, তাই আমরা একটু বেলা করেই বেরিয়েছিলাম। তো এখানে আমরা রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি। আর যেমন বাপের বাড়িতে বাবা মাও ওয়েট করে বসে আছে, তাদের জন্যও তো ভাবতে হয়। তো শ্বশুরবাড়িটাকে একটু সামলে আর বাপের বাড়িতেও বেরিয়ে পড়লাম। আর যা যেহেতু যেতে হবে তো ফল নিয়ে, তো এখান থেকে আমি একটু কলা আর একটু লিচু নিয়ে নিয়েছি। এটা প্রথমেই যখন আমার বিয়ে হয়েছিল, বিয়ের বছরে মা আমাকে বলে দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা, যে কলা, লিচু, আম এগুলো জামাই ষষ্ঠীর জন্য নিয়ে যেতে হয়। তো বিয়ের প্রথম বছর বাবা আমাদের এনে দিয়েছিল, তারপর থেকে আমরাই কিনে নিয়ে যাই। আর এটা দেখো আমাদের বারাসাতের লোকনাথ মন্দির, খুবই আর কি জাগ্রত মন্দিরটা আর খুবই সুন্দর। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপরেই আছে মানে বড় একটা কল ইউনিভার্সিটি, সেটা হলো অ্যাডামাস ইউনিভার্সিটি। তোমরা অনেকেই এই অ্যাডামাস ইউনিভার্সিটির নাম শুনেছো, তো এটা আমার ঠিক বাপের বাড়ির কাছেতেই। তো বারাসাত আমার বাপের বাড়ি ওখান থেকে আর ছ কিলোমিটার মতো রাস্তা। তো এখানে দেখো তারপরেই বারাসাত ইউনিভার্সিটির পরে রয়েছে এবিপি আনন্দর মানে পেপারের আর কি পত্রিকার অফিস, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবে দেখতে দেখতে বাপের বাড়িতে যাচ্ছি। আর দেখো শহরের আর কি একটা পরিবেশ ছেড়ে গ্রামের দিকে, আমার বাপের বাড়ি যেহেতু গ্রামের দিকে। তো গ্রামের পরিবেশটা একটা চেঞ্জিং চলে আসছে আস্তে আস্তে। তো দেখো এখানে পুরো একদম গাছপালা, চারিদিকে বড় বড় গাছ। আগে অনেক আরও অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু রাস্তা হওয়ার কারণে কিছু কিছু গাছ কাটা পড়েছে, কিন্তু তবুও একটা গ্রিনারি ব্যাপার রয়েছে। আর আমার তো খুব ভালো লাগছে। আর ওয়েদারটা একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার ছিল তো, তো তার জন্য বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না আসতে। তো দেখতে দেখতে একদম আমাদের বাজারের মোড়ে চলে এসেছি। আর এখানে এসে আমি একদম মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে চলো এবার যাওয়া যাক একদম বাপের বাড়ির দিকে। মারাও অনেকক্ষণ ধরে ওয়েট করে বসে আছে, যেহেতু আমাদের যেতে একটু লেট হবে বলেছিলাম, তো তার জন্য মাকে বলেছিলাম যে তুমি উপোস করে থেকো না। আর সার্থকও খুব রাগারাগি করছিল, কিন্তু মা কার কথা শোনে বলো। এটা একদম পুরো আমাদের গ্রামের রাস্তা, দেখছো চারিদিকে কত গাছপালা, কত সবুজ, একদম খুব ভালো লাগে। আর এটা পাশে ছিল আমাদের এখানে ওয়াটার ট্যাঙ্ক আর কি। আমাদের এখানে অনেক দিন আগেই জলের লাইন চলে এসেছিলো, আমরা তখন অনেক ছোট্ট, তো সেই লাইনটা এখনও আছে। আর দেখো চারিদিকে বাঁশবাগান, একটা গ্রিনারি পরিবেশ পুরো চারিদিকটা। আর একদম চলে এসেছি আমার বাপের বাড়ি, একদম ঢুকতেই এটা হলো আমার মেজো দাদুর বাড়ি, তারপর ছোটো দাদুর বাড়ি, দেন আমাদের বাড়ি আর কি। তো এখানে এসেই দেখছি দিদি ভাইরা তো ছিলই, মানে ওর বান্ধবী দিদি ভাইরা ওরা ছিল, তো ওরা আগেই চলে এসেছিলো আর আমরা লাস্ট এসেছিলাম। তো এসে দেখছি ওরা এখনও বাইরেই বসে আছে। তো তারপরে আমরা আসার পরে মা একদম মা আর বোন মিলে সমস্ত প্লেট এখানে রেডি করে দিয়েছে। তো এদেরকেও বাটা ধরা হবে, বড় জামাইবাবু আছে আর কি, আর বড় জামাইবাবু আর ওকে সার্থককে। তো খুব সুন্দর করে এখানে প্লেটগুলো দুজনার জন্য সাজিয়ে দিয়েছে, বাটাগুলো আর কি। তো চলো দেখা যাক। আর এই নিয়মটা আমার বাপের বাড়িতে আছে আর কি, এইভাবে বাটা ধরে জামাইদেরকে হাওয়া করা। তো মা সেই কাজটাই এখানে করছে। আর আর আমার মাও বাবু সবাই আজকে বাড়ি, বাবু আজকে বাড়িতেই রয়েছে, আজকে একদমই বেরায়নি। তো মা ওয়েট করে এতক্ষণ ছিল। একটা আলাদাই মজা, যতই বাপের বাড়ি আনন্দ, শ্বশুর বাড়িতে সরি শ্বশুর বাড়িতে আনন্দ করি না কেন, বাপের বাড়ির টান তো মেয়েদের একটা থেকেই থাকে বলো। তো আমি সবসময় দুটোকেই একইভাবে ব্যালেন্স করি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। আর যেহেতু ওখানে আজকে অনেকটা রান্নাবান্নার ব্যাপার ছিল,
তো সবাই টেনশান করছিল, তো ভাব তাই জন্য আমি বললাম যে টেনশান করতে হবে না, তোমাদের ছেলে তো অফিস ছুটি পায়নি, আমরা বেলা করেই বেরাবো, তো আমি একটু হেল্প করে দেবো। তো দুজন মিলে না করলে অতগুলো রান্না কাটাকাটি, আর ওখানে জানো তো দু কিলো চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, তো সমস্ত চিংড়ি মাছটা আমি একা হাতেই কুটে দিয়েছিলাম। তো তার জন্য ওর একটু সাপোর্ট পেলো যে আমি আছি, ঠিক আছে, ওর কোনো ব্যাপার না, দুজন মিলে করে নেব। তো যাই হোক, এখানে বাবুকে দেখো দিদিভাই মানে জয়িতাদি ভাই জোর করে বসালো, কাকু আপনি বসুন, আমাকে যেমন সার্থকের পাশে জোর করে বসিয়ে দিয়েছিল। আর ওই দিক থেকে ফটো তুলছে, ভিডিও করছে। তো এখানে জামাইরা সব মাকে আর কি সমস্ত কিছু বাটার আর কি প্রণামি দিয়ে দিয়েছে, আর মাও ওদেরকে বাটার দিয়ে দিয়েছিল। তো মা এখানে হাসছিল, সব কিছু ধরতে পারছিল না একা। তো যাই হোক, এইভাবেই সমস্ত কিছু এখানে অনুষ্ঠান মিটলো। আর সবাই মিলে এক বসে এখানে ফটো টটো তোলা হলো। তো যেহেতু আমাদের বিকাল হয়ে গেছিলো, আমরা আর খাওয়া দাওয়া কিছু করিনি, একটু দই চিড়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো যাচ্ছিলাম আমাদের এখানে হাটে, খুব বড় হাট, এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর কাকিমা ওখানে রান্না করছিল বলে উনুনটাও তোমাদের দেখালাম। আর এখানে পায়রাটাকে দেখো। তো এসব দেখে আবার বাড়িতে চলে এসেছিলাম রাত্রেবেলা। আর আমাদেরও মেনু ছিল পাঁচ রকমের ভাজা, এখানে ডাল ছিল, খাসির মাংস আর ইলিশ মাছ ভাপা। তো এগুলো সমস্ত কিছু রান্না হয়েছিল। আর আমি তো মাটন খাই না, তো সমস্ত কিছু ওখানে করে এটা নেক্সট দিন আমার শ্বশুর বাড়িতে আবার, যেহেতু ছোটো জামাইয়ের কিছু রিসেন্ট আগে বিয়ে হয়েছিল, তো তার জন্য ওকে দরজা ধরার টাকা আমরা ডিমান্ড করেছিলাম। তো জামাই বলেছিল, নবীন বলেছিল সবাইকে একদিন খাইয়ে দেবে। তো সবাইকে যেহেতু একসাথে পাচ্ছিল না, আর জামাই ষষ্ঠীর দিনটাতে সবাইকে একসঙ্গে পেয়েছিল বলে তো সবাই ওটা খাইয়ে দিয়েছিল। আর আমিও তাড়াতাড়ি করে শ্বশুর বাপের বাড়ি থেকে একদম শ্বশুর বাড়ি সেদিনই বিকালবেলা, আজকে বিকালবেলা বাড়িতে চলে এসেছি। তো আমারও খুব মজা লাগে না এই ইভেন্টগুলো না মিস করার জন্য, সবাই মিলে একসঙ্গে আনন্দ, খাওয়া দাওয়া, মজা সমস্ত কিছু তো লেগেই থাকে। তো আমি ওই বাড়িতে আর থাকলাম না, বললাম না বাড়িতে যাই। আর সবাই আমাকেও খুব মিস করে, আমাকে আসতে বলে। আর এখানে দেখো সেজো কাকিমাদের ছাদে খাওয়া দাওয়াটা হচ্ছিল। আর এখানে দেখো কি সুন্দর কাকিমার গোলাপ গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আর মানে খুব ফুরফুরে একটা হাওয়া বইছিল, আর খোলা হাওয়ায় একদম ফুরফুরে হাওয়ায় এই গরমের মধ্যে আর খোলা ছাদে এইভাবে বিরিয়ানি খেতে তো খুব মজা লাগছিল। তো আমিও বসে পড়েছি। তো চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।